ভাবি
ও, তুমি কখন আসছো?
এই তো আসছি মাত্র আর কি। ইয়ে ভাবি, ভাইজান কি কালকে ফ্রি আছে? ওই গাজীপুরে আমরা একটা জমি দেখতে যেতাম আর কি, ভাবলাম যে একসাথে যাই।
তোমার ভাইজান আমি তো বলতে পারবো না ফ্রি আছে কি নাই, কথা বলে জানাতে পারবো। আর কিছু?
আর আর ভাবি, আসলে আগে যা হয়েছে হয়েছে, আমরা আসলে অতীতটা ভুলে যেতে চাই আর কি ভাবি।
আচ্ছা, মানে অতীতে যা হয়েছে ভুলে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, ভুলে গেলাম। আর কি ভুলতে হবে?
তার মানে একসাথে থাকলে তো আসলে অনেক কিছু হয়, ওইটা ভুলে যাওয়াই ভালো।
একসাথে? আমরা কি এতদিন একসাথে ছিলাম?
ওই তো মানে একসাথেই তো।
আচ্ছা ঠিক আছে, তাও ভুলে গেলাম। আর কি কি বলতে হবে?
আমি কিন্তু তোরে আর ভাবি ভাবি ডাকতে পারব না, তোর তুই তুই করে কমু, নাম ধরে ডাকবো।
কি? জি না, আমাকে ভাবি বলেই ডাকতে হবে তোর।
তুই 2 দিন আগে আমার থেকে কমিশন খেতে, এখন আমি তোরে ভাবি বলে ডাকবো না, মাথা খারাপ নাকি?
জি না, আমাকে তোর ভাবি বলেই ডাকতে হবে। ভাবি বলে ডাক।
না না না, আমার পক্ষে কোনোভাবে সম্ভব হয় না তোরে ভাবি বলে ডাকা।
সম্ভব না মানে? সবই সম্ভব। শোন, আমাকে তুই ভাবি বলে ডাকবি, আর দেবর হওয়ার প্রথম ফরজ কাজ তুই পালন করিস না। আজকে তুই আমার পাছে সালাম করে দেবর হওয়ার প্রথম ফরজ কাজ পালন করবি। দে, পাছে সালাম কর।
সালাম করবো তোরে? এই তো ওই ইয়ে একটা পাঞ্জাবি কিনছি বুঝছো,
তাই? কোত্থেকে?
ওই যে একটা মার্কেট থেকে কিনছি আর কি।
হুম।
কিন্তু হয়েছে কি, পাঞ্জাবিটা আমি যখন কিনছি তখন পইরা কিনি নি আর কি। আমি বাসায় আসলাম, আইসে পরে দিয়েছি আমার বড় হয় 2 সাইজ। কি করবো বুঝতে পারতেছি না।
কি করবা মানে? তুমি গিয়ে বদলাই নিয়ে আসো না।
না না, দোকানে ঝামেলা, একবার যাবো একবার আমো, তারপর গাড়ি ভাড়া আছে, আর মার্কেটে যেতে বিরক্ত লাগে আর কি। কি করা যায়? আচ্ছা পাঞ্জাবিটা বড় ভাইজানকে দিয়ে দিই।
বড় ভাইজানকে? তোমার ধারণা হলো কিভাবে তোমার এক সাইজ বা দুই সাইজ বড় পাঞ্জাবি বড় ভাইজানের লাগে যাবে?
আরে না না লাগবে, তুমি দিয়ে দাও, ধরো দিয়ে দাও।
তাই না? ঠিক আছে, তুমি আমাকে দাও, আমি চেঞ্জ করে নিয়ে আসি, তোমার সাইজে নিয়ে আসি।
তোমার যাওয়া দরকার না, তুমি একবার মার্কেটে যাবা আবার আসবা, আর ধাক্কা ধাক্কি দরকার নেই যাওয়ার।
আরে বাবা, আমি তো মার্কেটে যাই না, ওইদিকে তো আমার যাওয়াই হয়। নিয়ে গেলাম, চেঞ্জ করে নিয়ে আসবো না।
তুমি যদি আমার সাইজে না পাও তখন কী করবা? দরকার আছে এসব ঝামেলার? বরঞ্চ তারা দিয়ে তো এটাই ভালো। ধরো।
বাহানা না। হুম, বড় ভাইজানের জন্য কিনছো, এখন দিতে লজ্জা পাইতেছো?
আমার কি খাইয়ে দেয় কোনো কাম আছে? ওর জন্য পাঞ্জাবি কেন? আর ওর কি পাঞ্জাবির অভাব আছে নাকি? ধরো
আহারে আমার জামাইটা সব করে বড় ভাইজানের জন্য একটা জিনিস কিনছে, এখন দিতে লজ্জা পাইতেছে। তো লজ্জা
একটা কথা বলবো।
বলো। কি হলো বলো?
ওই
কি টাকা লাগবে?
না
তাহলে অন্য কিছু লাগবে?
না, অন্য কিছু না,
তাহলে কি?
মানে কিভাবে বলবো বুঝতে পারতেছি না।
তো বলো না, অসুবিধা কি বলো।
ভাইজান আসবো? না না ঠিক আছে, পরে আসি।
আরে না না, বসো।
না না অসুবিধা নেই
না, আমি জরুরি কোনো কথা বলতেছি না তো, বসো বসো, তুমি কথা বলো।
ভাইজান, ওই নারায়ণগঞ্জে একটা জমি দেখছিলাম আর কি।
কি মাথা ব্যথা নাকি?
না ভাবি।
কি অবস্থা এখন?
ভালো
খাওয়া দাওয়া ঠিক মতো করতেছো?
করতেছি।
আচ্ছা শোনো, ওই যে তুমি যে আচারের কথা বলছিলে না, আমি কিন্তু আচার বানাই রেখে দিছি, তুমি খাবা, ঠিক আছে? আর আমাকে একটা ভাবি বললো কলা খেলে নাকি বাচ্চা ফর্সা হয়, তো প্রচুর কলা খাবা। আর কচু শাক খেতে বলছে তোমাকে, কচু শাক খেতে হবে ওই যে হিমোগ্লোবিনের জন্য। তুমি যে রেগুলার চেক আপে যাও, গেছো?
লাস্ট মান্থে গেছিলাম।
এ মাসে যাওয়া হয় নাই?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আমি তোমাকে নিয়ে যাব। ওকে?
আচ্ছা ঠিক আছে। হুম,
রেস্ট নাও তুমি, ঠিক আছে? আর কোনো দরকার হলে আমাকে বলো।
আচ্ছা ঠিক।
ওকে?
কি হয়েছে রিমু?
আম্মা,
কি হয়েছে মা? রিমু হাসতেছো কেন? কি হয়েছে আমারে বলো,
আমার একটা খুশির খবর আছে।
বলো। আরে হাসতেছো কেন? আমার বলো খুশির খবর
ওই ইয়ে,
বলো।
আমি প্রেগনেন্ট।
কি?
আমি প্রেগনেন্ট।
এত বড় খুশি খবরটা এত ছোট করে দিলা। হ্যাঁ, মিষ্টি কই? মিষ্টি কই?
আমার মিষ্টি তো আছে, কিন্তু আপনার তো ডায়াবেটিস, আপনি তো খেতে পারবেন না।
আমি এই মিষ্টি খাবো, আমার বন্ধুর বাপ হইতেছে, আমি এই মিষ্টি খাবো।
আম্মা, আমি মিষ্টি
যাও মা, আর শোনো মা, তুমি কিন্তু কোনো কাজ টাজ করবা না, তুমি খুব সাবধানে থাকবা, ভারী কোনো কাজ টাজ করবা না। তোমার যা দরকার সব আমারে বলবা, আমি তোমার সব কাজ করে দিব, তুমি কোনো কাজ করবা না।
ঠিক আছে আম্মা।
যাও মা, যাও যাও।